শোন ল্যাওড়া গুলো কান আর গাড়ি ফুটে খুলে শুনে না বাড়ার বাল প্রতিবারের মতন এবারের পিকনিকে যেন কোনো পেঁয়াজি না দেখি কি বলতিস কি বলা হ্যাঁ আমরা কেন পিয়াজি করব। ল্যাওড়া আমরা তো শুধু একটু মজা করবো হ্যাঁ বোকা তুই মেন বাড়া চুদা জানিস তো ল্যাওড়ার বাল প্রতিবার তোর এই মজার জন্যই পিকনিকে গাল মারা যায় চোদনা অনেকদিন পর পিকনিকে যাচ্ছি তাই এই পিকনিকে যেন কোন গাড় পেঁয়াজি না দেখি বলে দিলাম আরে পল্টুদা তুমি অত রেগে যেও না তুমি দেখো এবার পিকনিকে কোনো ক্যাচাল হবে না না হলেই ভালো আর হ্যাঁ আর একটা কথা কান খুলে শুনে ডাক এই পিকনিকটা হবে পুরোপুরি আমাদের পার্সোনাল পিকনিক বাড়া সারা দিন শুধু মাল খাবার হই হই করবো তাই কোনো চুদির ভাইয়ের ফ্যামিলির লোক যেন এই পিকনিকের কথা না জানে কথাটা যেন মনে থাকে লেওয়ারা তুই কি পাগল চুদা হয়ে গেলি নাকি বাড়া আমরা একটু শান্তিতে মালমুল খাবো এখানে ফ্যামিলি কি করবে হ্যাঁ বোতল করাবে নাকি আরে বল তুই চাপ নিস না এই পিকনিকের ব্যাপারে কেউ জানতে পারবে না হ্যাঁ আর সন্ধ্যাবেলায় সবাই টাকা পয়সা নিয়ে তাতেই চলে আসবি বাড়া মেনুতে কি হবে সব রেডি করতে হবে আচ্ছা পটু দা ঠিক আছে আরে ফুটো যে কোথায় যাচ্ছি করে আসো একটু চা খেয়ে যাও আরে বাড়া না রে তোর বালের চা খার টাইম নেই ওরা মাল খাবো বুঝলি তো মাল কি বলছো মাল খাবে মানে হ্যাঁ রে কালকে আমাদের ক্লাবে পিকনিক আছে বাড়া সারাদিন শুধু মাংস আর মাল কি বলছো মাংস আর মদ আরে হ্যাঁ বাড়া হ্যাঁ আমার তো কথা বলে টাইম নেই বুঝলি তো আমি গেলাম মা টাকা দাও দরকার আছে 200 টাকা আমি কোথায় পাবো আর অত টাকা দি তুই কি করবি ও দরকার আছে তুই বুঝবি না দাও না আমার কাছে অত টাকা নেই তোর বাবা আসলে বাবার কাছে চাইবি নেই বড় এখন আবার বাপের কাছে যাইতে হবে নাকি এ লেওড়া মহা জ্বালা তো কি নাকি পিকনিক করছিস এই বললো তোকে আমরা পিকনিক করছি কে গো, আমরাই সব কোতি না আহা, চাদু, তোরা কি ভাবে চিস লুকি লুকি করে করনেবি? শোন আমি হচ্ছি তোর বাপ, বুঝলি তো? আমার সাথে চালাকি করিস না। ও তুই ওই জন্য টাকা جايছিলি? এই বড় রে, এই তো সব জেনে গেল। সেই কতদিন পর পিকনিক করছিস আর তোরা আমাকেই বললি না? শোন ক্লাবে গিয়ে সবাইকে বলবি, আমার বাবা মা বউ বাতা সবাই পিকনিকে থাকবে। এ, থাকবে বলি, হয়ে গেল নাকি? এটা শুধু আমাদের পিকনিক। এখানে বড়দের করে জায়গা নেই। কি হয়েছে? জায়গা নেই মানে? বারবার আমাদের নানি কি তোর নেশাতে নেশা করবি নাকি হ্যাঁ কি বোঝো নেশা করব কেন হ্যাঁ হ্যাঁ বুঝছি লাউড়া তুই এত বড় সাহস শুন পরিষ্কার বলে দিচ্ছি যদি আমাদেরকে পিকনিকে না নিস তাহলে তুইও কোনো পিকনিকে যাবি না এই বোকা মেরে এই মত কি হবে লাউড়া 폴টু আমার শার্টা ভাঙবে রে বন্ধুরা তোমরা কি জানো ইউরো দু হাজার চব্বিশ খুব তাড়াতাড়ি আসছে তাই আমাদের আনন্দকে বাড়ি তোলার জন্য অনুমান করো ও ফলাফলের উপর নির্ভর করে বোনাস পাও যদি তোমরা তোমরা জিতে যাও তাহলে পেয়ে যাবে তোমাদের বাজির বিনামূল্যে বাজি আর যদি তোমরা হেরে যাও তাহলে তোমরা পেয়ে যাবে তোমাদের বাজির ফিফটি পার্সেন্ট বিনামূল্যে বাজি এবং দশ ইউরো প্রতি টার্ন ওভারের জন্য একজন প্লেয়ার পেয়ে যাবে একটি টিকিট যত বেশি টিকিট জেতার সম্ভাবনাও তত বেশি এবং এখানে গ্র্যান্ড প্রাইজ হলো মালদ্বীপে দুজনের জন্য একটি ট্রিপ এখানে মোট পুরস্কার পুল হলো দশ হাজার ইউরো এছাড়াও মোস্ট পেটে জনপ্রিয় অনলাইন পেমেন্ট পদ্ধতিগুলি হলো ফোনপে গুগল পে এবং পেটিএম যেগুলোর মাধ্যমে তোমরা তোমাদের ইচ্ছা মতন তাৎক্ষণিক লেনদেনের সুবিধা পাবে আরও তোমাদের যদি এখানে কোনো রকমের কোনো সমস্যা হয় তাহলে তোমরা এখানে পেয়ে যাবে টোয়েন্টি ফোর বাই সেভেন কাস্টমার সাপোর্ট তাই দেরি কিসের এক্ষুনি যাও অনুমান করো আর জিতে নাও হাজারো পুরস্কার নে না নেই আরেকটু আরেকটু হ্যাঁ হ্যাঁ ওখানে ওখানেই রাখ পায়ে লাগবে কিন্তু সাবধান ছেড়ে দে ল্যাংচা

শান্তি চলে মা তো দেখো পানীছ না তো মা তে এ চুদিন ভাই বাবার বালতি বয়স তো ছারার আগে বলেছিছ আমাকে কি আমি বলিনি ওদা মিথ্যে কথা বললি কিন্তু গাড়ি ভেঙে দেব কি বললি চদ না আমি মিথ্যা বলছি আ বোকা ছিদাগুলে অনেক হয়েছে ল্যাওড়া আজ রাত কাল সকালে পিকনিক ভোদারবাল মেনু কি হবে সেটা না ভাবে তোরা কি এই bali করবি নাকি সবই হয়ে গেছে বল তো না গাড়ি আলাকে বলে দিয়েছি কাল সকালে তুই来 আসবে শুধু এই মালটা yana বাকি আছে আচ্ছা ঠিক আছে যা

সাধুগুনি সাধুগুনি 14 মিটতে کھয়া گئی না জাদু আমাকে ডাকছো কেন আমি ডিউটি বসেছি তারที বলো কি বলবে বলছি ফটো এখনো আসেনি হাগু ও সেই যে ক্লাবে গেল এখনো তো আসেনি ও কালকে তো আবার পিকনিক আছে ওই জন্য হয়তো সময় লাগবে তুমি কিন্তু বৌমাকে বলে দিও কালকে আমরা সবাই পিকনিকে যাব হাগু আমি বৌমাকে বলেছি দাদু কালকে আমরা পিকনিকে যাচ্ছি। হ্যাঁ ভাই কালকে আমরা সবাই মিলে পিকনিকে যাচ্ছি। কি তোর বাড়ি সবাই পিকনিকে আসবে? ভোদা এখানে কি নাটক ছুদা দিছ নাকি তুই? তোর তো না আইটেম পার্সোনাল পিকনিক ছিল তোর বাড়ির লোক কি করে জানলো? এ বড়া আমি তো ওইটাই বুঝতে পারছি না কি করে জানলো। আমি তো শুধু রাস্তায় যাওয়ার সময় মদনকে বলেছিলাম আর তো কাউকে বলিনি। আরে ল্যাড়বা বাপকে কে বললো ওইটাই তো আমি বুঝতে পারছি না। বুঝলি বলটু আমার মনে হচ্ছে মদনি পুঙাটা মেরেছে। আর বড়া। পুরো পিকনিকটার গামনা মারা হয়ে গেল না এবার মাল খাবো কি করে কত আশা ছিল পিকনিকের ভিতরে গলা পর্যন্ত মাল খেয়ে পড়ে থাকবো ফুটোর বাপ মা থাকলে তো কিছুই হবে না ও লাউরা তুই চাপ নিস না পিকনিক এসে যে ভোদার বালি আসুক না কেন মাল তো আমরা খাবোই যা তোরা বারে এক পেটি বাংলা কিনে নিয়ে আই গে তারপর কালকে পিকনিকে গিয়ে দেখছি জল দূর গড়ায় নে বাড়া সব কমপ্লিট লেওড়া সব নামাতে নামাতে মাঝাঝে পুনামারা হয়ে গেল বাইক টাইক সব লাগানো হয়ে গেছে তো হেগুবট দা মাইক নামিয়ে পুরো চেক করে দিয়েছি তোমার আর কোনো চিন্তা নেই এখন শুধু মাল খাবো আর নাচবো হ্যাঁ মানে ভালো কথা আমরা মাল কখন খাবো আরে লেওড়া খাবো খাবো দাদা আগে সব গুছি টুছি নেই তারপরে কুনাই গিয়ে মেরে দেবো আচ্ছা মানে ঠিক আছে তাই রে তোদের জল। বালের পিকনিকে এসেও শান্তি নেই এবার তোরা জাগার মারাবি মারা গিয়ে আমি তো লেওরা এবার গিয়ে একটু নাচবো কি নাচবা মানে আর রান্না কি করবে কাকু কেন তোরা করবি বাড়ার বার সবই কি করে দিতে হবে নাকি এইসব কি বলছে কাকু আমরা এত লোকে রান্না করতে পারি নাকি ও তোরা গার মারা গিয়ে আমি বাড়া আগে একটু নেচে আসি দেখেছিস তো লেওরা এগুলো কি সহ্য হয় গুষ্টি ধরে তো নিয়ে এসেছিস এবার রান্নাগুলো কি করবে হাত বড়া বালের পিকনিক করতে এসছি আমি

বলটি মাংস রান্না হইতে আমাকে একটু দাও না খাই বোকা চুদা মাংস না খেয়ে দাদুর লেওড়া খাগি যা কি করে সুধীর ভাই পালা এখান থেকে না কিন্তু গরম খুন্তি ছাটাই ভরে দেবো হুম তুমি আমাকে এই হয়ে বললে তো দাদা আমি দাদুকে কি বলছি কি হয়েছে দাদুকে বলবি শান্তি ছেড়ে বাসটা কোথায় গেল রে এর আগে ছাটা ভেঙে নি কি করে এই ল্যাংচা যা তো মালে বোতলটা এক সাইডে সরিয়ে রেখে অনেক হয়েছে বাড়া একটু ফাঁকা টাইম পেলেই কি মেরে দেব। আচ্ছা পল্টুদা ঠিক আছে পল্টুদা তো এটা আমাকে শরীর রাখতে বললো কিন্তু এই ফাঁকা জায়গায় রাখবো কোথায় লেওরা আবার কারো চোখে পড়ে গেল কপালে চৌদুন আছে বাড়া কোথায় যে রাখি যাই সামনে গিয়ে দেখি কোনো জায়গা পাই কিনা কি এই মেনেতে ল্যাং টাকা ওটা নিয়ে দেখে তো মনে হলো ওটা থানটাপের হে আমাকে না দিয়ে থানটাপ খাওয়া ডালা পুরো মারদিক পটুদা মালের করে দিয়েছি লেওরা কেউ দেখেনি তো নাগো পটুদা তুমি চাপ নিও না পাখি তো টের পাইনি দাঁড়া রান্না প্রায় হয়ে গেছে হলেই যাব। তোকে আমি দু পিস মাংস দেবো নিয়েই কেটে পড়বি ঠিক আছে কি বলতে কি বলা হ্যাঁ মাংস খাবি না না তোর বাপের লেওরা দিয়ে খাবো এই ফাটা কোথায় রে ফাটাকে দেখেছিস না আমরা দেখিনি তাহলে ফাটা গেল কোথায় যা লাগছে একটা বোতল নিয়ে গিয়ে আগে মেরে নি পরে মারা যা হবে দেখা যাবে আচ্ছা পল্টুদা এখনই নিয়ে আসছি এই কি এই গার মেরেছে পল্টুদা নেও রান্না বান্না সব কমপ্লিট আমাদের আর কোনো কাজ নেই এবার তোমরা এক এক করে খেয়ে নাও বা কত সুন্দর সব কিছু রান্না করে ফেলেছিস আমি যতই আলবাল বলি না কেন তুই কিন্তু সত্যি একটা থাক আর তেল হবে না আমরা এখন একটা জায়গায় যাব আমাদেরকে আর ডিস্টার্ব করবো না আচ্ছা ঠিক আছে এবার তোরা যেখানে খুশি যাটু দা তাহলে চলো ওদিকে কেলো হয়ে গেছে কি বলছিস কেলো হয়ে গেছে মানে হাগু বলদা আর একটা মালের বোতল নেই মালের বোতল নেই মানে হাগু আমি গিয়ে দেখি ফাটা সব মালের বোতলগুলো একাই মেরে দিয়েছে কি বললি ফাটা সব মালের বোতল একা মেরে দিয়েছে মানে আমরা কি এখন বাল খাবো নাকি হাম বিদমানি বালের পিকনিক ल्याওরে তিন দিন ধরে মাল খাবো বলে অপেক্ষা করছি গাড় ফাটিয়ে এত কিছু রান্না করার পরেও اصلا মাল নেই আজ ल्याও না সব মেরে দেব ওই ফাটা শাটা আমি চিরবই চল তো তুইবা আমাকে নাদি পেটি কিনেবে কেউ তো সব করতে গানে দিও কি মানে বোঝাতে বলতে আবা বাচ্চা চলে ভুল করে ফেলেছে ক্ষমা করে দিলা না হ্যাঁ করব তো ক্ষমা তো করব ওর শার্টা চিড়ে সব মাল বের করে তারপরে ক্ষমা করব শালা বালুছটা ছেলে আজ সব রসাই বের করে নেব কি